তৃণমূল কংগ্রেস সন্দেশখালি নিয়ে তৃণমূল কংগ্রেসের অভিযোগকে অস্বীকার করে সাংসদ এবং বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য জানান, মানুষ এই কথা বিশ্বাস করবেন না।
সমস্ত সাজানো ঘটনার শেষ পরিণতি কি মানুষ দেখেছে। সমস্ত সাজানো ঘটনা, ছোট্ট ঘটনা শেষে কোথায় গিয়ে দাঁড়ায় সেটাই মানুষ দেখেছে। মানুষ পার্ক স্ট্রিট কাণ্ড ভোলেনি। যতই তারা অডিও ক্লিপ বাজারে নিয়ে আসুন আর ভিডিও বাজারে নিয়ে আসুন, সব পরিণতি কিন্তু একটাই, তৃণমূল হারছে, তৃণমূল হারছে, তৃণমূল হারছে। সন্দেশখালীর মানুষ, উত্তর 24 পরগনার মানুষ তৃণমূলকে প্রত্যাখ্যান করেছে। আজকে শুভেন্দু অধিকারীর জনসভায় যে জনপ্লাবন হয়েছে, সমস্ত দ্বীপের মানুষরা যেভাবে এগিয়ে এসে প্রতিবাদ করছেন, তার কাছে এই ছোট্ট ভিডিও ক্লিপ, কোনো ব্যক্তি কোনো প্ল্যান করা অডিও ক্লিপ মুহূর্তের মধ্যে ভেসে চলে যাবে। ওখানের মানুষ এ নিয়ে চিন্তিতও নয়, এটা কোনো আলোচনার বিষয়বস্তু নয়।